এমন কিছু রেসিপি আছে যেগুলো তৈরি করলে সকলের মন জয় করতে পারবেন, সেটা ঘরোয়া একদম সহজ উপকরণে। বারবার সেই সকল রেসিপি তৈরির বায়নাও আসবে, আপনি প্রশংসাও পাবেন। আজকে সেই রকম একটি সয়াবিনের রেসিপি শেয়ার করব। এখানে সয়াবিন আমি কিছুটা নিয়েছি, সেটা একটু ফুটন্ত জলে ভিজিয়ে রেখেছি। এবার গরম জলের মধ্যে ভিজিয়ে রাখার পর সেটা জল ছেঁকে তুলে নেব, মানে হাতের সাহায্যে নিকড়ে নেব। আর রান্নার জন্য যে মশলাটা লাগবে সেটা আগে তৈরি করে নিচ্ছি। দু রকমের মশলা দু রকমভাবে আমি ব্যবহার করব। প্রথমে কাঁচা লঙ্কা, কাজু আর পোস্ত অ্যাড করলাম। আমি যেমন সয়াবিন নেব সেই অনুপাতে কিন্তু মশলাটা ব্যবহার করছি। সয়াবিনের পরিমাণটা আপনারা যেমন নেবেন সেটা বুঝেই কিন্তু মশলাটা কম বেশি করে নেবেন। আমি যতটুকু সয়াবিন দিয়ে রান্নাটা করছি তার জন্য আমি এই উপকরণগুলো ব্যবহার করছি। আপনারা উপকরণটা দেখে রাখুন, পরিমাণগুলো বাড়িয়ে কমিয়ে নেবেন। প্রথমে ওই মশলাটা রেডি হয়ে গেল। এবার একটা বাটিতে চা চামচের 2 চামচ টক দই, বাজারের কেনা টক দই নিতে হবে। এবার এর মধ্যেও বেশ কিছু মশলা আমি অ্যাড করে নেব। একটু হলুদ দিয়ে দেব, আর দেব অল্প লবণ, আর এর মধ্যে একটু দেব আমি গুঁড়ো দুধ, যে যা ব্র্যান্ডেরই আপনি ব্যবহার করেন গুঁড়ো দুধ 1 চামচ পরিমাণে, মানে চিনি দেব না, তার জন্য একটু দুধ দেব। আর আমার কাছে এমনি গরুর দুধ ছিলও না, সেজন্য আমি দিলাম। এবার অল্প একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই গুঁড়ো দুধ দিয়ে সয়াবিনের এই তরকারিটা করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা মাছ মাংস ডিম খেতে পছন্দ করেন না, পনির কিংবা সয়াবিন খেতে পছন্দ করেন, তাদের জন্য তো এই রেসিপিটা দুর্দান্ত। দেখুন আমি নিকড়ে নিয়েছি জলটা, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এই সয়াবিনের মধ্যে কিছু উপকরণ কিন্তু আবারও অ্যাড করতে হবে। যেমন আমি চা চামচের 2 চামচ পরিমাণে দিলাম আমি বেসন, আর এর সাথে সাথেই এর মধ্যেও দিতে হবে কিন্তু খুব অল্প পরিমাণে একটু হলুদ। দইয়ের মধ্যে একটু হলুদ মিশিয়েছি, সেটা মাথায় রেখেই কিন্তু হলুদটা আবার এতে মেশাতে হবে। আর আবারও মেশাতে হবে একটু লবণ। যদি আপনারা গরম জলে লবণ দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে আর সয়াবিনের মধ্যে কিন্তু লবণ ব্যবহার করবেন না। আর যদি আমার মতো একটু ঝাল ঝাল তরকারি খেতে পছন্দ করেন তাহলে এই সয়াবিনের সাথে মিশিয়ে দেবেন লাল লঙ্কার গুঁড়ো। আর যদি ঝাল না খান তাহলে মেশাবেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে এবার ভালো করে মাখিয়ে মিনিট 2-3 রাখবেন। সমস্ত কিছু রেডি হয়ে গেল। এবার রান্নার মূল পর্বে চলে এসেছি। কিভাবে এবার রান্নাটা করব দেখে নিন। রেসিপি যদি ভালো লাগে এভাবে তৈরি করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, আর অবশ্যই যারা সয়াবিন খেতে ভালোবাসে পরিবারের মানুষগুলোর জন্য অবশ্যই তৈরি করে দেবেন, খেতে খুব ভালো লাগে।
সাদা তেলে রান্নাটা করছি। প্রথমে 2 চামচ পরিমাণে সাদা তেল গরম করে সয়াবিনগুলোকে একদম লো ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজতে যাবে না, তাহলে পুড়ে যাবে আর তেলও অনেক বেশি লাগে। লো ফ্লেমে অল্প তেল দিয়ে দুবার কিন্তু রান্নাতে আমি তেল ব্যবহার করব। প্রথমে সয়াবিনটা ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইয়েই আবারও 2 চামচ পরিমাণে সাদা তেল গরম করে কালো জিরে অল্প ফোড়ন দিচ্ছি। আর পেঁয়াজ, এখানে দেখুন পেঁয়াজগুলো কিভাবে কেটেছি। পেঁয়াজটা কিন্তু ওই যে পাপড়িগুলো হয় না, একটা পেঁয়াজকে 4 ভাগ করে নিয়ে যেভাবে আমরা চিলি চিকেন তৈরি করি সেই রকম তৈরি করার সময় যে আমরা পেঁয়াজের কাটিংগুলো করি সেরকমভাবে কিন্তু পাপড়িগুলোকে খুলে নেবেন। আর তার সাথে একটা ছোট সাইজের আমি দিলাম। প্রথমে লবণ দেবেন না, তাহলে আবার নরম হয়ে যাবে। এখানে পেঁয়াজ ক্যাপসিকামটা বেশ মুখে পড়বে অথচ নরম হবে, সেরকমভাবেই কিন্তু রাখতে হবে। তাই প্রথমে লো ফ্লেমে লবণ ছাড়াই কিন্তু ভেজে নেবেন, তারপর অল্প লবণ মেশাবেন। আর স্বাদ বাড়ানোর জন্য অবশ্যই কিন্তু কাসৌরি মেথি পাতা একটু দেবেন। কাসৌরি মেথি পাতা একদম প্রথমেই কিন্তু তেলের মধ্যে দেবেন না। পেঁয়াজ আর ক্যাপসিকামটা যখন একটু নরম হয়ে যাবে তখন অ্যাড করবেন। একদম লো ফ্লেমে কিন্তু মশলাটা কষাবেন। এবার দইয়ের পেস্টটাও দিয়ে দেবেন, পোস্তর পেস্টটাও দিয়ে দেবেন। ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। খুব বেশি জল কিন্তু অ্যাড করবেন না। ওই মিক্সির বাটিটা ধুয়ে, মানে মশলার বাটি দুটো ধুয়ে যেটুকু জল অল্পই দেবেন। একদম লো ফ্লেমে অনবরত কিন্তু নেড়েচেড়ে যেতে হবে, কেননা দই আছে, কাজু আছে, পোস্ত আছে, তাই কড়াইয়ের মধ্যে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন গ্রেভিটা ফুটতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে আমি মিশিয়ে দিলাম ভাজা সয়াবিনগুলো। চাইলে আপনারা কিন্তু একটু চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যেহেতু ওই যে গুঁড়ো দুধ দিয়েছি সেই জন্য আমি দিলাম না। যদি আপনারা গরুর দুধ ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে একটু চিনি দেবেন। আর একটু কালারফুল করার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মেশালাম। লো ফ্লেমে একদম 5-7 মিনিট রাখতে হবে। গ্রেভিটা দেখে বুঝতেই পারছেন যে ঘন হয়ে গেছে, খুন্তি থেকে খুব একটা পড়ে যাচ্ছে না গ্রেভিটা। এরকম একটু মাখো মাখো করে নামিয়ে নেবেন। একটু কিন্তু জল জলে রাখবেন, কেননা ঠান্ডা হয়ে যাওয়ার পর সয়াবিনে তো একটু ঝোল টেনে নেয়। আর রুটি ফ্রাইড রাইসের সাথে খেতে ভালো লাগবে, ভাতের সাথেও চাইলে খেতে পারেন, তবে একটু লুচি পরোটা, লাচ্ছা পরোটা এগুলোর সাথে ভালো লাগবে সয়াবিনের এই কারি। আজকের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।